আজকে সেই পোলাওয়ের চাল দিয়ে পোলাও রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করছি ভালো লাগবে।
চিনি গুঁড়া চাল আছে, সেই চাল থেকে তৈরি পোলাও, সাথে আমাদের লেবু আছে আর সালাদ, হাঁসের মাংস করা হয়েছে, আর এখানে করলা আলু ভাজি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া।
আমি জাকারিয়া।
দুবাইয়ে ঈদের দ্বিতীয় দিন। আজকে কালকে যেহেতু আমরা অনেক কিছু রান্না করতে পারি নাই ঈদ উপলক্ষে, তাই আজকে ঈদ উপলক্ষে আমরা কিছু স্পেশাল রান্না করছি। তো আমি দুপুরে হাঁসটা রান্না করে নিছি, দিনাজপুর থেকে নিয়ে আসছিলাম হাঁসটা। তো আজকে রান্না করব পোলাওয়ের চাল দিয়ে পোলাও। আর এই পোলাওয়ের চালটা দিনাজপুর থেকে নিয়ে আসছে তার ফ্রেন্ড, স্পেশালি ও এই চালটা খুবই পছন্দ করে, তাই আমিও যখন আসছি তখন নিয়ে আসছিলাম। আবার তার ফ্রেন্ড আসছে, তার ফ্রেন্ডকে বলছে নিয়ে আসতে, তো তার ফ্রেন্ডও নিয়ে আসছে। আজকে সেই পোলাওয়ের চাল দিয়ে পোলাও রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করছি ভালো লাগবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। গত 8 তারিখে দুবাইয়ে আমার একটি ফ্রেন্ড আসে, তো তাকে বলছিলাম যে দিনাজপুরের যে সুগন্ধি চিনি গুঁড়ার আতপ চাউল আছে, যেটা দিয়ে আমরা বিরিয়ানি, পায়েস ও পোলাও খেয়ে থাকি। তো আমি মনে করি যে আমাদের বাংলাদেশের মধ্যে তো দিনাজপুরের চিনি গুঁড়া চালটা সবচেয়ে ভালো এবং উন্নত। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, তো কালকে আমরা অনেক ব্যস্ত ছিলাম, অনেক ভোরবেলা ঈদের নামাজের জন্য উঠতে হয়েছে, তো সব মিলে আর কি রান্না করা হয়নি। তো আজকে আমরা দুইজন গেস্টকে ইনভাইট করছি, দুটাই আমার ফ্রেন্ড হবে, তো তারাও দুবাইতে থাকে, আমাদের আশেপাশেই থাকে। তো আমরা এই দিনাজপুরের সুগন্ধি চাল দিয়ে আজকে তাদেরকে পোলাও রান্না করে খাওয়াবো এবং আমরা দুপুরে হাঁসের মাংস রান্না করছি, বিশেষ কারণে সেটির ভিডিও করা হয়নি। তো এই পোলাও চাল থেকে কিভাবে আপনারা সুন্দরভাবে পোলাও রান্না করবেন, আমাদের পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
দেশে হোক আর বিদেশে হোক, এই চাল ছাড়া সে কোনো দিন বিরিয়ানিও খাইতে চায় না, পোলাও খাইতে চায় না। দেশে থাকতেও এই চাল দিয়ে বিশেষ করে বিরিয়ানি পোলাও রান্না করতে হতো, বিদেশে আসার পরও সে এই চালটাই খেতে চায়। তো আমি যখন আসছিলাম তখনও 3 কেজির মতো নিয়ে আসছিলাম, যেহেতু একটা লিমিটেশন থাকে ওয়েটের, আরও অনেক কিছু নিছি তাই বেশি নিতে পারি নাই, 3 কেজির মতো নিছিলাম। তো শেষ হয়ে গেছে এক মাসের মধ্যেই। আর তার ফ্রেন্ড আসছে, তার ফ্রেন্ড বেশি নিতে পারে নাই, তার ফ্রেন্ড শুধু 2 কেজির মতো নিয়ে আসছে। তো যাই হোক, এটা দিয়ে আমাদেরকে খেতে হবে এখন। পরবর্তীতে কেউ আসলে ইনশাল্লাহ আবার যেন নিয়ে আসে আমাদের জন্য। আর এখানে আমি চাল নিছি হাফ কেজির মতো, ভাতও রান্না করছি, তাই বেশি পোলাও রান্না করব না আজকে। হাফ কেজির মতো চাল নিছি, চালটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে কিছুক্ষণের জন্য একটু ভিজিয়ে রাখবো। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসবে, তারপরে পেঁয়াজগুলো দেব। এখানে আমি 2টা পেঁয়াজ কেটে রাখে দিছি।
পেঁয়াজগুলো আমি দিয়ে দিছি, পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলোকে সুন্দর মতো লাল করে ভেজে নেব, একটু তুলে রাখবো পোলাওয়ের উপরে দেওয়ার জন্য, বাকিটুকু দিয়ে পোলাও রান্না করব। এই ভিডিও করার জন্য আমার পোলাওয়ের যে বেরেস্তাটা ছিল সেটার পেঁয়াজটা একটু বেশি লাল হয়ে গেছে, যার কারণে পোলাওয়ের কালারটা আমার একটু লাল হয়ে আসছে, সাদা পোলাওয়ের যে কালারটা সেটা চলে গেছে। তো যাই হোক, তারপরও আমি সুন্দর করে এখানে পোলাওগুলো দিয়ে মশলা দিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে নাড়ে টাড়ে ভালো করে চালটাকে ভাজে নিব। চালটা যত সুন্দর করে ভাজবেন ঠিক তত সুন্দরই সুঘ্রাণ বের হবে। চালটার ভাজার উপরে চালের যে গন্ধটা সেটা অনেকটা নির্ভর করে। চালটা সুন্দর করে ভাজলে চাল থেকে ঘ্রাণটাও ভালো আসে। চালটা ভেজে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি চাল নিয়েছিলাম 2 কাপ, তো আমি পানি দেব 4 কাপ। পরিমাণ মতো পানি দেওয়ার পরে চালটাকে ভালো করে পানির সাথে মিক্স করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। লো হিটে কিছুক্ষণ জাল দিলেই 10 থেকে 15 মিনিটের মধ্যে পোলাও রেডি হয়ে যাবে। পোলাও হতে বেশি সময় লাগে না। আমি কোনো রাঁধুনি না, তো প্লিজ আমার রান্নাবান্নাকে জাজ করবেন না। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। পোলাওটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে হাঁসের মাংসটা একবার গরম করে নিব। এখানে কোয়ান্টিটি একটু কম মনে হচ্ছে, কারণ আমরা দুপুরে 3 জন খাইছি, আরও 4 জন খাওয়ার মতো কোয়ান্টিটি এখানে আছে। সেই সাথে আমি হাঁসের মধ্যে ডিমও দিয়ে দিছিলাম। এদিকে আমার পোলাওটা রেডি হয়ে গেছে। পোলাওটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। শুধু একটাই কি, পোলাওয়ের কালারটা একটু হালকা লালচে হয়ে গেছে, সেটা হলো পেঁয়াজটা একটু বেশি বেরেস্তা হয়ে গেছে সেটার জন্য। যাই হোক, উপর থেকে আমি একটু বেরেস্তা দিয়ে সুন্দর করে পরিবেশন করছি। বেশি কিছু আয়োজন করতে পারিনি, সেই সাথে করছিলাম একটু সালাদ। এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর শসা আর লেবু দিয়ে সালাদ করছিলাম। আর দুপুরে রান্না করছিলাম করলা ভাজি, আর এখানে হাঁস আছে, আর সাথে আছে ডিম। এই সামান্যটুকুই ছিল আজকে আমাদের ঈদের দ্বিতীয় দিনের আয়োজন। তো তার একটা বন্ধু ইতিমধ্যে অনেকক্ষণই চলে আসছে, কিন্তু একটা বন্ধু প্রায় অসুস্থ হয়ে গেছিল, যিনি ঢাকা থেকে আসছে। তো ওনার ওয়েদারটা চেঞ্জ হওয়ার কারণে একটু সমস্যা হয়েছে, ওনার নাকি জ্বর আসছে, তাই উনি আসতে পারেনি। তো এখানে যিনি আসছে তার সাথে আমরা এখন একসাথে মিলে খাওয়া দাওয়া করব। আমি ভিডিও করতেছিলাম, তাই তাকে বললাম তুমি তোমার বন্ধুকে খাবারটা বেড়ে দাও। আর দুবাইয়ের যেগুলো পার্টিশন রুম, সেই রুমগুলো অনেক ছোট ছোট হওয়ায় এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গাও নেই বসার মতো, তাই আমাদেরকে বিছানায় আজকে খেতে হবে। আর আপনাদের ভাইয়া এখানে আমাদের খাবারগুলো বেড়ে দিচ্ছে তিনজনকেই।
বাংলাদেশে যেমন ঈদের আমেজ আছে, দুবাই শহরে সেরকম কোনো ঈদের আমেজ নাই। বাসায় থাকলে তো কিছু বোঝাই যায় না, স্বাভাবিক দিনের মতোই। বাইরে গেলে শুধু একটু বোঝা যাচ্ছে যে মানুষজন অনেক সেলিব্রেট করছে, কিন্তু বাসায় একদমই বোঝা যায় না। বেশিরভাগই এখানে ফ্যামিলি ছাড়াই থাকে, যারাও থাকে তারা শুধু স্বামী স্ত্রী বা বাচ্চা কাচ্চা নিয়ে। তো সেরকমভাবে বাসায় ওরকম রান্নাবান্না, ওরকম সেলিব্রেশন, মেহমান ওরকম হয় না। আমাদের দেশে যেমন ঈদের সময় বাড়ি ভর্তি মানুষ থাকে, খাবার দাবার, রান্না বান্না, মানে সব কিছু মিলায় কি সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, এখানে এরকম কিছুই নাই। আর এখানে আপনাদের ভাইয়াকে আমি বলছি, আমি এত কষ্ট করে রান্না করলাম, এত মজা করে কিছু বলো। সে বলছে আমি কিছু বলবো না, অনেক মজা হয়েছে, আমি আগে খাবো। তো আমি অনেক রিকোয়েস্ট করলাম, না আগে কিছু বলো।
এটি হচ্ছে আমাদের দিনাজপুরের যে সুগন্ধি চিনিগুড়া চাল আছে, সেই চাল থেকে তৈরি পোলাও, সাথে আমাদের লেবু আছে আর সালাদ, হাঁসের মাংস করা হয়েছে, আর এখানে করলা আলু ভাজি। সে ঈদের দ্বিতীয় দিন, তো আমাদের এই আয়োজনটা গতকালকে করার দরকার ছিল, কিন্তু ব্যস্ততার কারণে করা হয়নি। আর মামুন ভাই অনেক ব্যস্ত ছিল।